আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। স্বাধীন বাংলাদেশের তিপ্পান্নতম বাজেট উত্থাপন হতে যাচ্ছে আজ। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেট উপস্থাপন করবেন। এটি হবে তাঁর প্রথম বাজেট ঘোষণা এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের টানা চতুর্থ মেয়াদের প্রথম বাজেট। বিকেল তিনটায় সংসদে তিনি প্রস্তাবিত বাজেট উপস্থাপন করবেন। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, এবারে প্রস্তাবিত বাজেট হবে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। বাজেটে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা থাকছে পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা। বাকি দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা ঋণ নেয়ার লক্ষ্যমাত্রা থাকবে। দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি ইতোমধ্যে অনুমোদন দেওয়া হয়েছে। এবারের বাজেট বক্তব্যের শিরোনাম করা হয়েছে সুখী সমৃদ্ধ উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অঙ্গীকার। সাধারণত বাজেট অধিবেশন দীর্ঘ হয়। আগামী ত্রিশে জুন বাজেট পাশ হওয়ার কথা রয়েছে। মহেশখালীতে উপজেলা সমন্বিত পানি সম্পদ ব্যবস্থাপনা কমিটির মতবিনিময় কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। পানি সম্পদ পরিকল্পনা সংস্থা কর্তৃক আয়োজিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন পানি সম্পদ পরিকল্পনা সংস্থার মহাপরিচালক মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি। উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মারমার সভাপতিত্বে এতে উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জয়নাল আবেদিন, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ তাজবির হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মতবিনিময় কর্মশালায় বাংলাদেশ পানি আইন দু হাজার তেরো এবং বাংলাদেশ পানি বিধিমালা দু হাজার আঠারো বাস্তবায়নে সমন্বিত পানি সম্পদ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। কক্সবাজারে যৌন ও প্রজনন স্বাস্থ্য এবং জেন্ডার ভিত্তিক সহিংসতা নিরসনে সরকারি বেসরকারি সেবা প্রাপ্তি নিশ্চিতকরণ বিষয়ক অ্যাডভোকেসি কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বেসরকারি সংস্থার যৌথ উদ্যোগে বুধবার কক্সবাজার সদর উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এ আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা রহমান। তিনি বলেন, কিশোর কিশোরী এবং নারীদেরকে সুরক্ষিত রাখতে সেবা প্রদানকারী প্রতিষ্ঠানকে সমন্বয়ের মাধ্যমে কাজ করতে হবে। কর্মশালায় সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, আইনজীবী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। জলবায়ু পরিবর্তন মোকাবেলা, ঘূর্ণিঝড় ও পরিবেশের ভারসাম্য এবং প্রচণ্ড গরমের হাত থেকে রক্ষায় বৃক্ষরোপণ করেছে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ। করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা প্রতিপাদ্যে গতকাল বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে দরিয়ানগর সহ শহরের বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে কোক। বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা আগামীর প্রজন্মের কাছে তুলে ধরতে দরিয়ানগর বরছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণ স্কুল শিক্ষার্থী, শিক্ষক এবং কৌকের কর্মকর্তাদের উপস্থিতিতে উক্ত কর্মসূচির উদ্বোধন করেন কৌকের সদস্য প্রকৌশল লেফটেন্যান্ট কর্নেল তাহসিন বিন আলম। এ সময় শিক্ষার্থী ও স্থানীয়দের গাছ লাগানো এবং পরিচর্যা করার আহ্বান জানান কোক কর্মকর্তারা।
উখিয়ায় ঘূর্ণিঝড় ও অগ্নিকাণ্ড মোকাবেলায় সচেতনতা সৃষ্টি এবং পূর্ব প্রস্তুতিমূলক কার্যক্রম বিষয়ক মহড়া অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা প্রশাসনের সহযোগিতায় ও বেসরকারি সংস্থার যৌথ আয়োজনে ইনানী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই মহড়া অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন ঘূর্ণিঝড় প্রস্তুতিমূলক কর্মসূচি সিপিপি উপপরিচালক হাসানুল আমিন। এ সময় বক্তব্য রাখেন স্কাস chairperson Jesmin Prema, fire service ও সিভিল ডিফেন্সের অফিসার শফিকুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে মহড়ায় ঘূর্ণিঝড় ও অগ্নিকাণ্ডের সময় সাড়া প্রদান এবং আত্মরক্ষার জন্য করণীয় সমূহ অভিনয়ের মাধ্যমে দেখানো হয়। ঈদগাঁওতে ইয়াবাসহ এক পুলিশ সদস্যকে আটক করা হয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কক্সবাজার বুধবার বিকেলে বাস স্টেশনে এ অভিযান চালায়। স্থানীয় সৌদিয়া কাউন্টার এলাকায় সন্দেহভাজন একজনকে আটক করে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। এ সময় তার স্বীকারোক্তি মতে প্রায় বিশ হাজার পিস উদ্ধার করা হয়। আটক মোহাম্মদ তৈয়বুল ইসলাম উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে কর্মরত এপিবিএন পুলিশের সদস্য। বিষয়টি নিশ্চিত করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কক্সবাজারের সহকারী পরিচালক মোহাম্মদ সিরাজুল মোস্তফা মুকুল। টেকনাফ সীমান্তের নাফ নদীতে রহমানের খাল এলাকায় বিজিবির উপর গুলি চালিয়েছে সশস্ত্র চোরাকারবারীরা। এতে দুই বিজিবি সদস্য গুলিবিদ্ধ হয়েছেন। মঙ্গলবার রাতে নাফ নদীতে নিয়মিত চোরাচালান প্রতিরোধ নৌ টহল দল কার্যক্রম পরিচালনাকালে এ ঘটনাটি ঘটে। গতকাল বিকেলে টেকনাফ ব্যাটালিয়নের দুই বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান। বিজ্ঞপ্তিতে জানানো হয়, নাফ নদীতে বাংলাদেশের জলসীমায় টহলরত অবস্থায় হঠাৎ একটি নৌকার মুখোমুখি হয় বিজিবি সদস্যরা। এ সময় নৌকায় অবস্থানরত চোরাকারবারি দল বিজিবি টহলকে লক্ষ্য করে অতর্কিতভাবে গুলি করতে থাকে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজিবির টহল দল সরকারি সম্পদ ও নিজেদের জানমাল রক্ষার্থে পাল্টা গুলি করে। এতে সশস্ত্র চোরাকারবারি দলের গুলিতে দুই বিজিবি সদস্য গুরুতর আহত হন। বর্তমানে গুরুতর আহত বিজিবি সদস্য দুজন রামু সেনানিবাসের সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল দশটা বারো মিনিটে, চলবে বিকেল চারটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।